Education store. তো দেখো, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের যে বাংলা মেজর থার্ড সেমিস্টারের ছন্দ সম্পর্কিত যে পরিচয়, আজকে দ্বিতীয় ক্লাস। যে দেখো, যতি ও ছেদ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। তো দেখো কোশ্চেনগুলো, যতি বা ছেদ কি? কোনো কথা বলতে বা পড়ার সময় বাক্যের শেষে বা মধ্যে আমরা প্রায় থেমে থাকি, অর্থাৎ বিরতি নিই। এই বিরতিকেই কখনো ছেদ, কখনো যতি বলি। ছেদ ও যতি শব্দ দুটি সমার্থক শব্দ, কিন্তু দুটি বোঝায় বিরতিকে। সাধারণত গদ্যের ক্ষেত্রে এই বিরতিকে ছেদ, আর পদ্যের ক্ষেত্রে বিরতিকে বা কবিতার ক্ষেত্রে এই বিরতিকে যতি বলা হয়। তারপরে দেখো, ছেদ কাকে বলে? অর্থ পরিস্ফুট করবার জন্য বাক্যের মধ্যে বা অন্তে যে সাময়িক বিরতি তাকেই ছেদ বলে। সাধারণত গদ্যের ক্ষেত্রে এই বিরতিকে ছেদ বলে। তারপরে দেখো, যতি কাকে বলে? যতি জিনিসটাও সেম, একই, দুটোকেই কিন্তু। তারপরে দেখো যে যতি ও ছেদের পার্থক্য। দেখো, ছেদ অর্থবোধের জন্য যে উচ্চারণ বিরতি তাকে ছেদ বলে। এবার যতি দেখো, ছন্দবোধের জন্য যে উচ্চারণ বিরতি তাকে যতি বলে। তারপর দেখো, কবিতায় ছন্দের সঙ্গে মানিয়ে চলবার দায় থাকে ছেদের, না মানলে ছন্দপতন ঘটে। এদিকে অন্যদিকে ছেদকে মেনে চলবার কোনো দায় নেই যতির, বরং ছেদকে তার সঙ্গে মানিয়ে নিতে হয়। এবার দেখো যতির প্রকারভেদ। যতি কিন্তু 5 প্রকার: পূর্ণযতি, অর্ধযতি, লঘুযতি, উপযতি। পূর্ণযতিকে আর একটা নাম দেখো, পংক্তিযতি, অর্ধযতি, পদযতি, লঘুযতি, পর্বযতি, উপযতি, উপপর্বযতি। এবার দেখো তাদের চিহ্নও রয়েছে, পূর্ণযতি দাড়ি, অর্ধযতি দুটো দাড়ি দেখো, তারপরে লঘুযতি একটা দাড়ি, উপযতি যদি দেখি কলম চিহ্ন, আরেকটা রয়েছে অর্ধযতি, ওটা দেখো অনুযতি, সরি দলযতি যাকে বলা হয়, অর্থ ডট। বা এবার দেখো পূর্ণযতি কাকে বলে? যখন কোনো কবিতার চরণ শেষে জিহ্বা পূর্ণ বিরতি গ্রহণ করে তখন তাকে পূর্ণযতি বলে। এর অপর নাম পূর্ণযতি পংক্তি বলা হয় এর অপর নাম। দেখো, অর্ধযতি কাকে বলে? পদের অর্থাৎ চরণের মাঝে এক ছন্দ তরঙ্গ শেষ হলে তাকে অর্ধযতি বলে। এবার দেখো, লঘুযতি কাকে বলে? প্রতি পর্বের শেষের এই যতিকে লঘুযতি বলে। তারপর উপযতি, পর্বাঙ্গের পর এই যতি বসে, সেজন্য একে পর্বাঙ্গ যতি বলে, যেটা উপযতি। অনুযতি কাকে বলে? প্রতিটি দলের শেষে এই যতি বসে, তাকে অনুযতি বলে। দেখো একটা উদাহরণ দেখো, মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। দেখো, মহাভারতের এই যে ডট ডট, এগুলো হলো সব অনুযতি।